দুই হাজার ছাব্বিশ সাল ব্রাজিল ফুটবল দলের জন্য শুধু একটি বিশ্বকাপের বছর নয়, এটা হচ্ছে নিজেদের ঝালিয়ে নেওয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ সময়। বিশ্বকাপের আগে ব্রাজিল দল সাধারণত একাধিক প্রীতি ম্যাচ খেলবে, যেখানে নতুন খেলোয়াড় পরীক্ষা করা হবে আর দলগত সমন্বয় তৈরি করা হবে। দুই হাজার ছাব্বিশ সালে মূলত যে কয়টি প্রীতি ম্যাচ খেলবে এই নিয়েই আজকের ভিডিও, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইতিমধ্যে ব্রাজিলের মার্চ মাসের উইন্ডোতে প্রীতি ম্যাচের সময়সূচি চূড়ান্ত হয়ে গেছে। এই সময় ফ্রান্স ও ক্রোয়েশিয়ার সাথে প্রীতি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই ম্যাচগুলো মূল স্কোয়াড টেস্ট করার জন্য আয়োজন করছে আনচেলত্তি বাহিনী। এছাড়া এপ্রিল মাসটা গুরুত্বপূর্ণ সময় পার করবে ব্রাজিল। এই সময় ব্রাজিল দল খেলতে পারে আর্জেন্টিনা, উরুগুয়ে, কলম্বিয়া অথবা ইউরোপের বড় দলের বিপক্ষে। এই ম্যাচগুলো এগুলো হবে প্রায় বিশ্বকাপের মতো চাপের ম্যাচ, কেননা এই ম্যাচগুলোয় যে ব্রাজিল দল তাদের শক্তিমত্তা প্রয়োগ করতে চলেছে। মে মাসের সর্বশেষ প্রস্তুতি। বিশ্বকাপের ঠিক আগে ব্রাজিল সাধারণত দুটি হাই ভোল্টেজ প্রীতি ম্যাচের আয়োজন করবে। এই ম্যাচগুলো হয় বিশ্বকাপ আয়োজক দেশ যুক্তরাষ্ট্র অথবা মেক্সিকোতে অনুষ্ঠিত হবে। এই সময় তারা নিজেদের মূল একাদশকে বেঞ্চে বসে থাকবে এবং আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। এর পরপর তারা বিশ্বকাপে পাড়ি দেবে আর সেখানেই নিজেদের আসল খেলা দেখাবে আনচেলত্তির শিষ্যরা। প্রিয় দর্শক, এই কয়েকটি দেশের বিপক্ষেই প্রীতি ম্যাচ আয়োজন করতে পারে সিবিএফ। এই সময়সূচি পেরিয়ে ব্রাজিল কি আবারও বিশ্বকাপ জিততে পারবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।